আসসালামু আলাইকুম। টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসনের উদ্যোগে পাঁচশো পঞ্চাশ জন মন্দির ভিত্তিক শিশুদের মাঝে কম্বল বিতরণ। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, তেরো জানুয়ারি দু হাজার পঁচিশ। গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসন শীতকালীন সহায়তার অংশ হিসেবে পাঁচশো পঞ্চাশ জন মন্দির ভিত্তিক শিশুদের মাঝে কম্বল বিতরণ করেছে। এই উদ্যোগের উদ্দেশ্য ছিল শীতের মৌসুমে শিশুদের আর্থিক ও শারীরিক সহায়তা প্রদান করা, যাতে তারা শীতকালীন দুর্ভোগ থেকে মুক্ত থাকতে পারে। এই কম্বল বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় টুঙ্গিপাড়া পৌরসভা এলাকার মধুমতি নদীর তীরে লঞ্চঘাটে। এখানে প্রায় এক থেকে দেড় হাজার অভিভাবক সহ উৎসুক জনতা উপস্থিত ছিলেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও মইনুল হক। এছাড়া টুঙ্গিপাড়া পৌরসভার পৌর নির্বাহী ও সচিব জহির উদ্দিন, পৌরসভা প্রকৌশলী শাহিনুজ্জামান, প্রাথমিক শিক্ষা অফিসার মাসুদুর রহমান এবং সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মনিরুজ্জামান সহ পৌরসভার অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মইনুল হক বলেন, আজকের এই উদ্যোগের মাধ্যমে আমরা চেষ্টা করছি আমাদের শিশুদের শীতকালীন সহায়তা প্রদান করতে, যাতে তারা শীতের কঠোরতা মোকাবেলা করতে পারে। শীতকালীন সহায়তার মাধ্যমে শিশুদের শরীরের সুরক্ষা নিশ্চিত করতে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে, যাতে কোনো শিশু শীতে কষ্ট না পায়। তিনি আরও বলেন, এটি একটি সামাজিক দায়িত্ব এবং আমরা শিশুদের জন্য আরও কার্যকরী সহায়তা প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ। পৌরসভার পৌর নির্বাহী ও সচিব জহির উদ্দিন বলেন, এই ধরনের উদ্যোগ সমাজে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শীতের মৌসুমে শিশুদের শীতবস্ত্রের প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা আনন্দিত যে টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসন এই উদ্যোগ গ্রহণ করেছে। প্রাথমিক শিক্ষা অফিসার মাসুদুর রহমান বলেন, শীতকালীন সহায়তা শিশুদের জন্য একটি বড় সহায়ক ভূমিকা পালন করবে। আমরা আশাবাদী যে এই উদ্যোগের মাধ্যমে এসব শিশু শীতের সময় তাদের সুরক্ষা পাবে এবং সুস্থ থাকবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলার মন্দির ভিত্তিক গণশিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবক বৃন্দ। তারা এই ধরনের সহায়তার জন্য উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানান এবং তাদের সন্তানের জন্য শীতকালীন সুরক্ষা নিশ্চিত হওয়ার সন্তুষ্টি প্রকাশ করেন।
এক অভিভাবক বলেন, এ ধরনের সহায়তার মাধ্যমে আমাদের সন্তানরা শীতে কষ্ট পাবে না। আমরা উপজেলা প্রশাসনের এই উদ্যোগের জন্য কৃতজ্ঞ। টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসনের এই উদ্যোগটি শিশুদের শীতকালীন কষ্ট কমাতে এবং তাদের সুস্থ রাখার জন্য একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। ভবিষ্যতেও এ ধরনের উদ্যোগের মাধ্যমে সমাজের সুবিধা বঞ্চিত শিশুদের জন্য সহায়তা প্রদান করা।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।
দাঁড়ান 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 দাঁড়ান।
কয়টা কেন্দ্র হইল? কয়টা কেন্দ্র বিতরণ হয়েছে? না, সেটা আমার একটু বলি।